গাইস, আমি কালিজির এফটিভি চ্যানেলের পক্ষ থেকে ও সাংবাদিক মোহাম্মদ তপন আহমেদ বলছি। গাইস, বাংলাদেশের ভবিষ্যৎ সরকার হিসেবে বাংলাদেশের সাধারণ জনগণ কাকে চায়? আওয়ামীলীগ, বিএনপি নাকি জামাত? আসুন আমরা দেখিনি।
আসুন, ওখানে কিছু লোক দেখা যাচ্ছে, আমরা তাদের সাথে কথা বলি।
আমরা এখানে একটা বাইকে দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই, আপনি কি স্টুডেন্ট?
জি ভাই।
ভাই, আমরা ভবিষ্যতের বাংলাদেশের সরকার হিসেবে কাকে চান?
খালেদা জিয়াকে ভাই।
কেন ভাই?
আমার দাদা হলে বিএনপির ক্যাডার, এই যদি খালেদা জিয়া ক্ষমতায় আয় তাহলে আমার দাদা একটু ফুল ফর্মে, আমি খালি মাল কামামু, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই বলেন কি আপনি? আচ্ছা ভাই, আপনি কাকে চান?
ভাই, আপনি তো জাতীয় পার্টি চাই।
জাতীয় পার্টি কেন?
জাতীয় পার্টি একটা সংগঠন দল, দলটি আসলে জনগণের অনেক উপকার হচ্ছে।
হ্যাঁ,
এমনকি বিএনপি, জামাত, আওয়ামী লীগ কেউ চাইতেছে না, সবাই চায় জাতীয় পার্টি।
আচ্ছা মানলাম ভাই। ভাই আপনি কি চান? আপনি কোন দল চান?
আমি জামাত শিবির চাই।
কেন ভাই?
এটা একটা ইসলামিক দল, তাই এটা দেশের আর কি ভালো উন্নয়ন টুন্নয়ন কাজ করবে।
না, এটা অবশ্যই ভালো কথা বলছেন। আচ্ছা ভাই, আপনার মন্তব্যটা খুবই ভালো লাগলো। আমরা একটু দেখতে পাচ্ছি ওখানে একজন ভাই একা বসে আছে, আসেন আমরা তার ইন্টারভিউ নেই, চলুন। গাইজ, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ভাই বসে আছে। আচ্ছা ভাই, আপনি কি বিবাহিত?
না না ভাই, রাজনীতি টেনশনই পেয়েছেন, আমি আছেন আমার বিয়ে লইয়ে মিয়া।
ও আচ্ছা ভাই, বুঝলাম ভাই, এখানে প্যারাই আছে। আচ্ছা ভাই, তাহলে আপনি বাংলাদেশের নেক্সট সরকার হিসেবে কাকে চান?
আওয়ামীলীগ, আওয়ামীলীগ, আওয়ামীলীগ ছাড়া কোনো কথা হইবে না। আওয়ামী লীগের সবাই আওয়ামীলীগ, সবাই আওয়ামীলীগ, জনগণ আওয়ামী লীগ।
কেন ভাই? কেন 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 কেন
হ্যাঁ, কেন এই যে পদ্মা সেতু করছে আওয়ামীলীগ, মেট্রো রেল করছে আওয়ামীলীগ, এবার বঙ্গবন্ধু টানেল করছে আওয়ামীলীগ। আওয়ামী লীগের উপরে কোনো দল নাই, আওয়ামী লীগের উপরে কোনো দল নাই, আওয়ামী লীগের উপরে কোনো দল নাই। হ্যাঁ ভাই, আপনি এত বেশি কথা কেন? আওয়ামীলীগ, আপনিও আওয়ামীলীগ।
ভাই? তারা যে 17 বছর মানুষদের নির্যাতন করছে। হ্যাঁ
আর ভাই, আমরা খালি নির্যাতন সই দেন, এত যে উন্নত করছে আর সই দেন না, এত উন্নত করছে আর কোন সরকার করছে? করছে। হ্যাঁ, যান ওদিকে, যান ওদিকে যান।
গাইজ, দেশের অবস্থা বেশি ভালো নয়। ওই দেখুন একজন আওয়ামী লীগকে লড়াচ্ছে তারা।
এই দেশের পরিস্থিতি ভালো না, ইন্ডিয়ায় যাওয়া লাগবে, আমি বুঝতে গেছি।